এবার বড় পর্দায় পা রাখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকের অভিনেত্রী তিতিক্ষা দাস। অভিনেত্রী তিতিক্ষা দাস বাংলা টেলিভিশন জগতের এক জনপ্রিয় মুখ। জি বাংলা ইচ্ছে পুতুল ধারাবাহিকে মেঘ চরিত্রে অভিনয়ের মধ্যে দিয়ে দর্শক মহলে বিপুল জনপ্রিয়তা অর্জন করেছিলেন। পরবর্তীতে স্টার জলসায় দুই শালিক ধারাবাহিকে অভিনয় করলেও ইচ্ছে পুতুলের মতো সাফল্য এনে দিতে পারেনি। মেঘ চরিত্রটি রাতারাতি সাফল্যের দোরগোড়ায় এনে দিয়েছিল। এই সিরিয়ালের পর ওয়েব সিরিজেও কাজ করেছেন তিনি। তবে এবার আরও এক নতুন জার্নি তিতিক্ষার। ছোট পর্দার গণ্ডি পেরিয়ে এবার বড় পর্দায় পা রাখতে চলেছেন তিতিক্ষা। তাকে দেখা যাবে কিসমিস ছবি খ্যাত পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের ছবিতে। ছবির নাম মন মানে না। ছবির মুখ্য চরিত্রে রয়েছেন ঋত্বিক ভৌমিক, সৌম্য মুখোপাধ্যায় এবং হিয়া চট্টোপাধ্যায়। এই ছবিতে একটি ক্যামিও চরিত্রে দেখা যাবে তিতিক্ষাকে। সূত্রের খবর, ঋত্বিকের প্রেমিকার চরিত্রে অভিনয় করবেন তিতিক্ষা। প্রসঙ্গত, কালার্স বাংলায় দত্ত অ্যান্ড বৌমা ধারাবাহিকটি তিতিক্ষা দাসের প্রথম অভিনীত ধারাবাহিক।